এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে যেমন বলা হয়েছিল আগে যে একটা নিম্নচাপ তৈরি হওয়ার কথা 25 তারিখে, গতকাল সন্ধ্যাবেলায় সেটা হয়েছে। আর আজকে সেটা সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়েছে সকালে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। আর এটি আগামী 24 ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। আর আগামীকালেই এটা আমাদের উড়িষ্যা উপকূল এবং মূলত দক্ষিণ উড়িষ্যা উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। আর এরই প্রভাবে আমাদের আগামী দুদিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া হয়েছে। মূলত আমাদের দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে এক দু জায়গা করে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে। মূলত আজকে সন্ধ্যা থেকে কালকে সন্ধ্যার মধ্যেই এই পিরিয়ডের মধ্যেই বৃষ্টিপাতটা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে এই সব জেলাতে। আমাদের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে 26 আর 27 এই দুদিনের পরে বৃষ্টিপাত কমবে। 28, 29, 30 এই তিন দিনে বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে 1 তারিখে বৃষ্টিপাত আবার বাড়ার সম্ভাবনা থাকছে। মূলত 1 তারিখের সন্ধ্যা বা তারপরের থেকে বৃষ্টিপাত বাড়বে। 2 তারিখে আমাদের বৃষ্টিপাতের পরিমাণ আবার বাড়ার সম্ভাবনা থাকছে। এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্যে পূর্বাভাস। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি, আমাদের এই যে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হবে, এর জন্যে উত্তর বঙ্গোপসাগর এবং আমাদের পশ্চিমবঙ্গ উপকূল, উড়িষ্যা উপকূল অঞ্চলে দমকা হাওয়া থাকবে এবং মাঝে মধ্যেই ভারী বৃষ্টিপাতও যেটা থাকবে উপকূল অঞ্চলে, তার জন্যে আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। উত্তরবঙ্গে যেটা রয়েছে, উত্তরবঙ্গে আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সব জেলাতেই থাকছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে, কিন্তু আগামীকাল বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সেটাও বজ্রবিদ্যুৎ সহ এবং আর কিছুটা জলীয় বাষ্প উত্তরবঙ্গের দিকেও প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। তার জন্য এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতেরও উত্তরবঙ্গে কালকে সম্ভাবনা রয়েছে। মূলত আমাদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুটি জেলাতে বেশি সম্ভাবনা থাকছে।